ইউরেকা পেট্রোল পাম্পে আগুন লেগেছে। সেই সংবাদের প্রেক্ষিতে আমাদের তেজগাঁও ফায়ার সার্ভিস এবং কুর্মিটোলা ফায়ার সার্ভিস আমরা একসাথে টার্ন আউট দেই। আঠারোটা উনিশটা আঠারো মিনিটে টার্ন আউট দেওয়া হয় এবং উনিশটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা ঘটনাস্থলে এসে পৌঁছি। টোটাল আমার আমাদের এগারোটা ইউনিট আমরা মুভ করে এর মধ্যে আমাদের ছয়টা ইউনিট এসে পৌঁছে আগুন নিয়ন্ত্রণ আনার কারণে বাকি যে পাঁচটি ইউনিট ছিল পাঁচটি ইউনিট আমরা পথ থেকে ব্যাক করাই দিই। আপনারা দেখেছেন আগুনটা খুবই ভয়াবহ ছিল, তৈল অকটেনের আগুন। আমরা আমাদের সর্বোচ্চ যে চেষ্টা ছিল আমরা ফোম ব্যবহার করে এবং আমাদের যে এক্সপার্ট ফায়ার ফাইটার এবং দেশে বিদেশে যারা প্রশিক্ষিত তেলের আগুন নিয়ে কাজ করছে এবং ট্রেনিং নিয়ে আসছে তারা সহ আমরা আগুনটা উইথিন টেন মিনিটসের মধ্যে আমরা আগুনটা নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়েছি। এবং নিয়ন্ত্রণের কারণে আশেপাশের যে ভবনগুলো আছে এবং যে পেট্রোল পাম্পের আর অন্য অংশ অন্য অংশ সমূহ আছে আমরা খুব সহজে এগুলো সেভ করতে সক্ষম হয়েছি। অগ্নিকাণ্ডের কারণ, ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা এই মুহূর্তে বলবো না, কারণ আমরা এখনও নির্বাপনের মাধ্যমে আছি। আমরা সর্বশেষ আগুন নির্বাপন করে আমরা ক্ষতি উদ্ধার এবং কারণ আমরা বলতে পারব।